Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? সুকন্যা সংসারের একটা নতুন ভিডিও সবাইকে স্বাগত জানাই। আজকে সকাল সকাল একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে সকাল সকাল উঠে সব বাসি কাজকর্ম সেরে আমার স্নান হয়ে গেছে, আর স্নান করে পুজো করে আমি এখন এসেছি নিচে। আজকে কয়েকটা চাদর কেচেছি, তো সেগুলোই আমি ছাদে মেলতে যাব। তো চলো তোমাদেরকে নিয়ে যাই। এই দেখো ছাদে এসে গেছি। তো স্নান করেছি, নাইটিটা ছিল, চাদরগুলো সব কেচেছি, ওগুলো এখন আমি মেলে দিচ্ছি। আর ওগুলো শুকিয়ে গেলে তারপর খাটে পা দেবো, তাই জন্য দিয়ে দিচ্ছি। তো দিনের বেলা এত গরম, দেখো এখন সকাল নটা বাজছে, এত রোদ বেরিয়েছে এখনই থাকা যাচ্ছে না। তো দিনের বেলা আমি ওপরের ঘরে আসি না, এত গরম, নিচের ঘরেতেই থাকি, কারণ নিচের ঘরটা একটু ঠান্ডা। রাতের বেলা বাবা দাদা নিচে থাকে, তাই আমাকে ওপরের ঘরে আসতে হয়, এসে থাকতে হয়। তো সেই জন্য এগুলো কেচে দিলাম, এগুলো শুকিয়ে গেলে আমি ওপর ঘরে পাতবো, পরিষ্কার করব। তো চলো হয়ে গেছে, আমি এখন গেটটা দিয়ে দিই, দিয়ে নিচে যাই। এবার তো রান্না বসাতে হবে। তো দেখো আমি নেমে পড়েছি, এই যে রান্নাঘরে চলে এসেছি। সকালে গ্যাস ট্যাসও মোছা হয়ে গেছে। এবার আমি টিফিনের জন্য কিছু বসাবো, মানে কালকে তরকারি ছিল সেটা খেয়ে দাদা চলে গেছে, আর কালকে সবজিগুলো কেটে রেখেছিলাম সেগুলোই আমি নিয়ে এসেছি, ফ্রিজ থেকে বার করলাম। আর টিফিনের জন্য একটু আলু সেদ্ধ করব। গরমে না বেশি কিছু ভালো লাগে না, মনে একটু কাঁচা পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে আলু সেদ্ধ মাখলে ওই দিয়েই টিফিনটা হয়ে যায়। তো আলু সেদ্ধটা বসিয়ে দিলাম, আর যে রান্নাগুলো আছে একে একে বসিয়ে দিই। চলো আরেকদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকটায় বসিয়েছি একটু গরম জল, সেটা কী কারণে সেটাও বলছি। আর এদিকে দেখো মোচা কেটেছি, বেগুন কেটেছি, আর এটা হচ্ছে তরকারির আলু। মোচাটা দেখো ওই বড় মোচার একদম ভিতরে যে কচি অংশটা থাকে সেইটা কেটেছি, ওটা দিয়ে বড়া বানাবো। আর এই যে গরম জল করছিলাম সেটা এখন ভিজে দিয়ে দিলাম অনেকটা সোয়াবিন। আজকে সোয়াবিন আলুর তরকারি করব। তো এত সুন্দর হয় তরকারিটা, তোমাদের সঙ্গে রেসিপিটা অন্য একটা ভিডিও শেয়ার করব। আর এদিকে আমি বেগুনটা ভাজছি, আর দেখো সোয়াবিনটা গরম জলে রেখেছিলাম একটু নুন দিয়ে, ভালো মতো নরম হয়ে গেছে। এখন আমি ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি, ওগুলোকে কুচিয়েও নিয়েছি দেখো। এবার এটাই রান্না করব। এই দেখো মশলা কষে বসিয়ে দিয়েছি, এটার ফুল রেসিপি চলে আসবে খুব তাড়াতাড়ি, তোমরা আমার চ্যানেলে দেখে নিও। আর এই তরকারি হয়ে গেছে, আলুগুলোও দিয়ে দিলাম। আজকে বেশি কিছু রান্না করিনি, ভাত করেছি আর এই সয়াবিন আলুর তরকারি, বেগুন ভাজা, আর করেছিলাম মোচার চপ। তো বেসন চালের গুঁড়ো, পেঁয়াজ কুচো আর সিদ্ধ করে নিয়েছিলাম মোচাটা, তার সঙ্গে একটু দু কুচো আলু সিদ্ধ দিয়েছিলাম। আর এটা তরকারিটা রেডি হয়ে গেছে। তো ওইটা দিয়ে একটু নুন দিয়েছিলাম মোচাটায়, দিয়ে ভালো করে মেখে চপের আকারে শেক মানে সেপ দিয়েছিলাম, দিয়ে সেটাকে ভালো করে তেলে ভেজে নিয়েছিলাম এপিট ওপিট করে। দারুণ খেতে হয়েছিল। এই মোচাগুলো জানো তো আমাদের বাগানের গাছের, তো দুখানা মোচা হয়েছিল, একদিন তরকারি করে খেয়েছিলাম, আর একদিন এই মোচার ভিতরের অংশটা আমি ভাবলাম ভাতে খাবো। তো কি ইচ্ছা গেল, ভাবলাম বড়াই করে ফেলি, ভাতে অন্যদিন খাবো। তো এরপর যখন আবার গাছে মোচা হবে সেটা দিয়ে নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছেও আসবো। তো চলো আমি রান্না করে নিই, তোমরা দেখতে থাকো।
তো দেখো রান্নাবান্না করে সমস্ত কাজ করে এখন বসেছি খেতে। ভাত নিয়েছি, সয়াবিনের তরকারি, একটা মোচার বড়া আর তার সঙ্গে শসা। তো তারপরে একটু ঘুমিয়ে গেছিলাম, এখন সন্ধেবেলা আমি ঘরে এসেছি। ওপরের ঘরেতে এসে যেগুলো কাচাকুচি করেছিলাম ছড়িয়ে ছিটিয়ে ছিল সেগুলো সব গুছোচ্ছি। তো সেই সকালে ঘুম থেকে উঠে গেছি, তারপরে সেই পুজো করে গেছি, আর সেইভাবে ঘরটা গুছানো হয়নি। বেলার দিকে একবার এসেছিলাম, বালিশগুলো এলোমেলো হয়েছিল, তো সেগুলোই এখন ভালো করে গুছিয়ে নিচ্ছি আর বিছানার চাদরটা চেঞ্জ করব। তো চলো বিছানা গোছানো তো হয়ে গেছে। আজকে সকাল থেকে মনটা খুব খারাপ, সেটা কেন তোমাদের বলি। তো এই দেখো, এটা তো দেখে অনেকেই চেনো, এটা রিং লাইট, এখানেই আমি ভিডিও বানাই। এদিকে যে ফোনে আটকায় না এই ক্লিপটা, এই ক্লিপটা না পুরোটা ভেঙে গেছে, মানে পুরোটাই শেষ হয়ে গেছে, সবটাই শেষ হয়ে গেছে। এত মন খারাপ আমার। আমি জানি না আমি আর ভিডিওটা মানে ঠিকভাবে ভিডিও দিতে পারবো কি না, কারণ এটাতে তো ফোন রাখাই যাচ্ছে না, কিছু করেই কিছু হচ্ছে না। তো অনেক দিন পর ভাবলাম যে একটু রেখে দেখি হয় কি না। তো দেখো মানে যেভাবে চলে আর কি, এইভাবেই এখন কদিন চালাচ্ছি।
এইভাবে আড়ে আড়ে যখন ভিডিও করার হচ্ছে রাখছি, আর লম্বে লম্বে যখন ভিডিও করার হচ্ছে এইভাবে রাখছি। তো এভাবেই এখন কিছুদিন চালাচ্ছি, আর কি করব। মনটা খুবই খারাপ এরকমটা হয়েছে, তো সারাতেও যেতে পারছি না, কারণ খুব একটা হাতে টাইম পাচ্ছি না। আর এত গরমে যেখান থেকে কিনেছি ওখান থেকে সারিয়ে আনতে অনেকটা টাইমও লাগবে, তাছাড়া একটা টাকা পয়সারও ব্যাপার আছে। তাই আমি সেইভাবে ভিডিও দিতে পারছি না, আর দিতে পারবো কি সেটা ভালো করেও জানি না। এখন যতদিন এইভাবে চালানো যায় ততদিন চালিয়ে দেখবো, তারপর কি হয় দেখা। এটার জন্যই মনটা খুব খারাপ হয়ে আছে, আর কি বলবো।
যাক।
তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আমি এরপর রুটি করতে যাব, ভিডিও এডিট করব। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে অনেক অনেক ভালোবাসা। দেখা হবে একটা নতুন ভিডিও। আজকের মতো টাটা, বাই বাই।